কি জানি ওটা এলাইছিলাম মনে হয় নাকি মনে হয় এটা ভিডিও করে নিয়ে যেত।
নমস্কার সবাইকে, আদাব। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো আমরা আইছিলাম একটু মাসি গোবার সাই। কি ঘুম ধরে না ঘুম পাই না উঠলা?
অনিমাই ভালো, কি সুন্দর ক্যামেরার সামনে থাকে আমি।
আরে এই যে নতুন নতুন বিল্ডিং হইতাছে। এই দুধ করছো না দিদি?
আমার আবার যাবার পাখি রে।
মন যাই এই কি বাটবো নাকি?
গাড়ি গাড়ি করাইছে। আয়া ওই
কচু আমার ওখানে আমরা নিয়ে পারতাম দেখতে দিকে। ওই ওই দূরে কাকো
ওরে মানুষের নিয়া চার কত দা বাটা খাইবো তো অর্ধেক অর্ধেক কাটতেছি কে?
কোন আবার ওইব জ্বালাইব।
এ না মরে যাবো গা।
কিন্তু আজকে আবার মামার বাসায় পিঠা দিব, তো তার জন্য আবার পাতার জন্য হয়েছে কচু পাতা। আর ধামরাই এখন খালি বিল্ডিং আর বিল্ডিং। আগে তো আগে যখন থাকছি তখন এখানে বিল্ডিং আসালি না, খালি বিল্ডিং। এই যে ব্যাগ হইলো কচু পাতা। এই কচু পাতা কি ব্যাগ ভরছে? শোনো, কচু পাতা কি ব্যাগ ভরছে?
হ্যাঁ
ব্যাগ এই মামি আবার কইছে কচু পাতা দিয়ে আর কি কচু পাতা বাটা আর হলো পিঠা দিয়ে খাইব। তার নিগে আর কি কচু পাতা নিয়ে আইছিলাম, তখন বাসায় যখন কারেন্ট কি গেছে গা?
হুম, দিছে আমাকে একই।
ওই জন্য এখন ট্রান্সমিটার ঠাস করলো,
তাইলে গেছে কোন সময় আসে
তাহলে আর ঠিক ঠিকানা নেই।
কেউ খবর টবর কইলে তারপর বেটার আসবো ঠিক করবো।
এটা কি? এই
হাতা কইব কেনা
হ্যাঁ,
আমার ছবি তোলো, আমার মার ছবি তোলো।
কইব না কেনা।
কি রান্না বান্না হয়?
রান্না বান্না হইতাছে গুড়া মাছ দিয়ে চচ্চড়ি, মাংস তরকারি, মরিচ বাটা, ডাল আর কি
শাক ভাজা
শাক ভাজি। তারপরে একটু পরে পিঠা বানাইবো। রান্না শেষ হয়ে গেলে চিতই পিঠা দিয়ে মরিচ বাটা দিয়ে না মাংস তরকারি দিয়ে যে যেটা দিয়ে খায়।
যে যেটা দেখায়।
তো এই যে রান্না বান্না করতাছি। এই জায়গায় চচ্চড়ি বসে দিছি, চচ্চড়ি চচ্চড়ি বসাচ্ছি।
দাদা।
তো এই যে পাশে হচ্ছে কচু মরিচ বাটা ভাজা হয়ে গেছে। মামি মাংস তরকারি রান্না করব। তো এই যে তেল দিয়ে দিছে, তেজপাতা দিয়ে দিছে, তো এই পাশে মাংস মাখিয়ে নিছে।
এটা কান পেটে ধরে দিব না আজকে।
পরে দিতেই লাগে। এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন মাংসতে ঝোল দিয়ে দিব, জল।
তো ওই যে পাশে মামি মরিচ বাটা বাটতেছে, এটা হচ্ছে কচু শাকের মরিচ বাটা, পিঠা দিয়ে খাইব, চিতই পিঠা দিয়া।
তুমি যে বাচ্চা না দিলে গরম জামা বসাই দাও দেখি। সেই আলু
তো এই যে তরকারি হয়ে গেছে, তো তরকারিতে একটু ঝোল রাখতেছে, তার কারণ হচ্ছে পিঠা দেওয়া খাইব, এর জন্য একটু ঝোল বেশি করে রাখলো, একটু মাপ মতো হয়েছে।
আর এখন ভালো লাগবে তো মশলা দিয়ে।
হুম, আবার আলু আছে না, এই হয়ে যাবো, ঘন হয়ে যাবো এমনিতেই। এই নাও, এই নাও। তো আমাকে রান্না বান্না প্রায় শেষের দিকে, সবকিছু রান্না হয়ে গেছে। এখন মামি আবার পিঠা বানাইতেছে। তো তোমরা আগে প্রথমে ভাত খেয়ে নাও, তাই না? রান্না বান্না তো হয়ে গেছে, ভাত খাওয়ার পরে তারপরে পিঠা খেয়ে নেই।
হুম,
বাড়ি না তো নাই।
মোবাইল নেবো, নেবো মোবাইল।
ওই দেখা যায়, দেখা যায়, দেখা দেখা, ওই যে খা খা
সন্ধ্যা একটু বাড়াই দাও,
গত বেটি বেটি ফোন দে তো
সন্ধ্যা একটু বাড়াই দাও।
ই করি গিয়া নিয়ে আহি গিয়া।
এবারে ঢোলে খাবে
এ সময় ই কইলাম, এই দেখা হয়েছে তো বাজারে গেছে, আল্লাহ সময় কয় আহি, কয় চান টান করমু, খাওয়া দাওয়া করমু, তারপরে এই কথা কয়।
কি খাইব? হ্যাঁ, কি খাইব?
হ্যাঁ কি জানি,
বানান দিয়ে নাই দেখছি
আমিও তো কইলাম ফোন দিয়া দেখ কনসে কি কয়।
ঝাল হয় নাই কিন্তু।
ভাই খাইবে না, খাইবে না?
হ্যাঁ সামনে।
তুই তো খালি জলই খাস,
খাওয়ার সময় খালি জলই খাই। ঝাল তো হয় নাই, আমি তো যে মাখে মাখাই নাই, আমি অল্পই দিয়ে দিছিলাম।
এত জাল দিছ কে? এত জাল দিছ কে?
ঝাল দিইনি তো, ভাতি মাখাই নাই।
কি করলি? জাল দিছে, জাল দিছে,
এত জাল দিছ কে?
না, এত চল্লিশ কে।
মিষ্টি হইছে। তুই গেঞ্জি করে বল না।
খাওয়া দাওয়া করে নিই আগে।
এই আটা দিছেন না? না খালি গুড়ি?
কি গুড়ি
আটা দিলে বডি হয়, একটু তুলে তুলে হয়।
তুরু তুইলা তুইলা খাইবার চাই না,
তুলা তুলা করে সামনে
নরম পিঠা খাইবার চাই না তোর মামা।
আমার মা অন্যরকম জিনিস খেয়ে আরে না, খালি শক্ত আটা। আটা ভাজলেও গরম জল দিয়ে এতই খায় না, খালি ই ঠান্ডা জল দিয়ে।
আমি রুটি বানাই এত নরম করি না।
কাজে লাগবে তো। তোমার স্নান করছো
না,
পুদি
এই যে আসতেছে। হ্যাঁ, তোমরা যে
ভাইয়া?
বাই না।
তরকারি দিয়েই দাঁড়াও, টেবিলে গরম চা রাখলে আবার দিয়ে যাবো।
বসো,
বইটা খানো কোনে?
বসছি তো।
রান্না হয়েছে যে গুড়া মাছ দিয়ে চচ্চড়ি, শাক ভাজি, মাংসের তরকারি আছে, ডাউল।
ডাল
জল দাও তোমারে।
ডাল আবার ও তো খাইবার বসেই নাই না।
বাবা করে এই যে
সুকে
লেবু।
কি টক
হুম,
লেবু তো টকই থাকবো, লেবু এটা থাকতো না।
তোমরা খাবে না? আমি বলে কি হ্যাঁ মামা তো না খালি
নাই মরিচ তো বাইটে আসে খাইয়ে নে, তারপর স্নান টান করে বাইরে খাইতে নাকবো, তারপর সন্ধ্যাবেলা পিঠা বানাবো, তাহলে আর আমি বানাম না।
হ্যাঁ ওর মনে করছে ভাত খেলে তো পিঠা ঠান্ডা যাবো না।
আমি পরে বানাচ্ছিলাম, আবার ওই না স্নান টান করে তারপর পিঠা বানাই, তাই তো আবার মজুকে গুলাইলাম। পিঠা পিঠা আবার চিন্তা করলাম মা বিথিরা যদি আসে দুপুরে ওই করে পরে করলাম।
আসতেছি, দাঁড়াও।
ওই জনে পিঠে দেখ,
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ।
ওই যে পাশে থেকে থালে টেবিলে,
এই পাশে আবার মামি পিঠা বানাইতেছে। আমরা একটু ঘুরতে গেছিলাম মেলায়, মেলায় থেকে এসে পড়ছি। গ্যাসে ভালোই হয় তাই না পিঠা, বেশ সুন্দর সুন্দর।
ওই যে পাশে থালে দেখ গা। এই যে
তো এই পাশে এই যে পিঠা বানাইছে,
ঠান্ডা জল
আমি বলতে খাবো না,
পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, গ্যাসের পিঠা তো।
এই করবি না, আধার কথা কথা কস।
খাইছি কিছু খাম না। আমি বাসা থেকে নাই
এই যে মাংস তরকারি আছে,
আর একটা
দুইটাই দিচ্ছেন না নাকি?
ওটা এনেছিলাম, বাসে গেছি ওটা।
শেষ।
হ্যাঁ ওই কি
ও ও পিঠা দাও, দুইটা দুইটা পিঠা দিয়ে হ্যাঁ ও খাবে তো, আর রাত হয়ে যাবেন সেখানে আবার যাইবো গা।
এটা দে দে দে
আয় বলো, আও
কি
পিঠা তো ফুল।
আর ভিজছে না, এই যে এই করছি।
হ্যাঁ কৃষ্ণ, আয় ভয় ভয় ভয়,
ওই দেখো, ওই দেখো, আবার ডায়মন্ড ডায়মন্ড টপ আপ করে।
খা খালি খা,
খাবো না রে আমি, আমি কইতাছি তো আমি খাবো না একটা।
তাহলে থেকে যা। হুম কৃষ্ণ।
কলেজ আছে কালকে।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এই যে খাওয়া দাওয়া করতেছি। তো আজকে ভিডিও বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।